Howrah ডিভিশনে ফের একগুচ্ছ লোকাল ট্রেন বাতিলের ঘোষণা। রবিবার অর্থাৎ 30 তারিখ বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কাজ, ওভারহেড ইকুইপমেন্ট মেরামতি এবং সিগন্যালিং রক্ষণাবেক্ষণের জন্য বেশ কয়েকটি ট্রেন চলবে না। ছুটির দিন হওয়ায় যানজটের আশঙ্কা থাকছে না। চলতি মাসের শুরু থেকেই হাওড়া ডিভিশনে দফায় দফায় ট্রেন বাতিলের ছবি দেখা যাচ্ছে। 2রা নভেম্বর বাতিল হয়েছিল 12টি ট্রেন। ব্যান্ডেল, বর্ধমান, শেওড়াফুলি, কাটোয়া একাধিক রুটেই সেই দিন ট্রেন চলেনি। 9 নভেম্বরেও হাওড়া ডিভিশনের বিভিন্ন পথে 11টি লোকাল বাতিল হয় এবং কয়েকটি ট্রেনের যাত্রাপথ ছোট করা হয়। রেলের দাবি, সিগন্যালিংয়ের সংস্কার, ট্র্যাক মেরামত, ওভারহেড লাইনের কাজ সব মিলিয়েই এই বাধ্যতামূলক বাতিলের সিদ্ধান্ত। তবে নিত্যযাত্রীদের অভিযোগ, প্রায় প্রতি সপ্তাহেই এই একই সমস্যা দেখা দিচ্ছে। ফলে যাতায়াতে তৈরি হচ্ছে অনিশ্চয়তা। শুধু হাওড়া ডিভিশনই নয়, বিগত কয়েক মাস ধরে শিয়ালদহ ডিভিশনেও চলছে বারবার লোকাল বাতিলের ধাক্কা। হাসনাবাদ, ডানকুনি, বনগাঁ একাধিক শাখায় ট্রেন বাতিলের হার ছিল চোখে পড়ার মতো। অনেক সময় দূরপাল্লার ট্রেনের সময়সূচিও বদলে গিয়েছে। রেলের দাবি, নতুন বছর থেকে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হবে। তবে পুরোপুরি স্বস্তির কথা বলা যাচ্ছে না এখনও। যাত্রীদের মতে, আগাম নোটিশ দেওয়া হলেও প্রতিদিনের যাতায়াতের ওপর সরাসরি প্রভাব পড়ছে, যা নিয়ে উদ্বেগও বাড়ছে। High news network.